নমস্কার, আমি স্বরূপ সরকার। মাধ্যমিক 2025 পরীক্ষার শেষ মুহূর্তের কিছু টিপস নিয়ে উপস্থিত হলাম মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে। মাধ্যমিক পরীক্ষার আগে টেনশান ফ্রি হয়ে এবং মনোযোগ সহকারে একাগ্র চিত্তে পাঠ সম্পূর্ণ করে পরীক্ষার হলে পৌঁছে যাও। সময় হাতে নিয়ে অবশ্যই পরীক্ষার হলে পৌঁছবে, কোনো তাড়াহুড়ো করবে না। এই সময় নিজের শরীর অবশ্যই অবশ্যই সুস্থ রাখো, ঠিক রাখো এবং পড়াশুনো যথাযথ করো। পড়বার সময় অবশ্যই একটু করে বিরতি নাও, একটানা পড়তে যেও না, তাহলে তোমাদেরই অসুবিধা হবে। সুতরাং পড়বার মাঝে মাঝে তোমরা একটু করে বিরতি নাও। পরীক্ষার হলে যাবার আগে অবশ্যই তোমার admit card, registration card original নিয়ে যাবে সঙ্গে এবং অনেকগুলি পেন সঙ্গে রাখবে, যেগুলি চালু পেন এবং কয়েকটি নতুন পেন সঙ্গে রাখতে পারো। অন্তত 5 থেকে 6টি পেন সঙ্গে রাখবে। প্রশ্নপত্র পাওয়ার পরেই প্রশ্নপত্রগুলো খুঁটিয়ে এবং মনোযোগ সহকারে সুন্দরভাবে পড়ে নাও এবং কী উত্তর হতে পারে তার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে নাও। প্রশ্নপত্র এবং উত্তরপত্র যখনই তুমি পাবে, উত্তরপত্র পাওয়ার সঙ্গে সঙ্গেই তুমি তোমার রোল নাম্বার, তোমার নাম এবং সেখানে যাবতীয় যে তথ্য তোমাকে চাওয়া হয়েছে সেই তথ্যগুলো যথাযথ পরিষ্কারভাবে সুন্দরভাবে লিখে নাও। চিন্তামুক্ত হয়ে অর্থাৎ টেনশান ফ্রি হয়ে এবং মনোযোগ সহকারে তোমার পরীক্ষাকে পাখির চোখ লক্ষ্য করে এগিয়ে যাও। যে কোনো বিষয়ের ক্ষেত্রে বলবো, হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং বানান সঠিক করবে। আর অবশ্যই তোমরা খাতার মধ্যে বেশি কাটাকুটি করতে যাবে না, যত কাটাকুটি কম হবে, কাটাকুটি না হওয়াটাই বাঞ্ছনীয়। সুতরাং খাতা পরিষ্কার এবং পরিচ্ছন্ন অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন রাখবে, তাহলে তোমাদের নাম্বার পেতে কোনো অসুবিধা হবে না। তোমরা অনেক অনেক ভালো ফল করবে।
সাধু ও চলিত ভাষাকে মিশিয়ে লিখতে যাবে না। তোমরা চলিত ভাষায় উত্তর করবে, অর্থাৎ প্রতিদিনের জীবনে তোমরা যে ভাষায় কথা বলো, অর্থাৎ চলিত ভাষায় তোমরা সুন্দরভাবে গুছিয়ে লিখবে এবং টু the point উত্তর লিখবে। প্রসঙ্গ যেমন চাইবে তেমনই উত্তর লিখবে, কখনোই প্রসঙ্গের বাইরে উত্তর লিখতে যাবে না। আর উত্তরকে বেশি দীর্ঘ করতে যাবে না। তোমাদের শব্দসীমা, বাক্যসীমা যেমন চাইবে তেমনই তোমরা নির্দেশ অনুসারে লিখবে। ইতিহাস বিষয়ের ক্ষেত্রে সালগুলো খুব ভালোভাবে তোমরা অনুশীলন করে যাও, সালগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে যাও এবং যে কোনো বিষয়ের ক্ষেত্রে বলবো তোমাদের সেই বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা, অর্থাৎ কনসেপ্ট, যেটা ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে, সেই ব্যাপারে তোমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে নাও, অনুশীলন করে যাও। যে বিষয়গুলি পড়তে গিয়ে মনে রাখতে পারছো না সেই বিষয়গুলি সম্পর্কে বলবো, তোমরা অবশ্যই সেই বিষয়গুলিকে পড়ো বারবার এবং সেগুলোকে মনে করার চেষ্টা করো এবং তোমরা খাতায় লিখে অভ্যাস করো, তোমাদের দেখবে অবশ্যই সেগুলো মনে থাকছে। বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামার এই দুটো জায়গায় তোমরা একেবারে নির্ভুল, একেবারে সঠিক তোমাদের করতে হবে। সুতরাং এখানে কোনো রকম ভুল করা যাবে না, একেবারে সঠিক তোমাদের লিখতে হবে, তা নাহলে তোমরা কিন্তু নাম্বার ওখান থেকে পাবে না। সুতরাং তোমাদের মধ্যে সেই যে ক্লিয়ার কনসেপ্ট এবং তোমাদের কারেক্ট করবার জন্য অবশ্যই প্র্যাকটিসের প্রয়োজন আছে। তোমরা অনেক অনেক প্র্যাকটিস করো, দেখবে তোমাদের সেই ভুলগুলো একদম ঠিক হয়ে যাচ্ছে। সুতরাং প্র্যাকটিসের উপরে এখনও যে সময় আছে অবশ্যই অবশ্যই জোর দাও। বাংলা বিষয়ের এবং ইংরেজি বিষয়ের ক্ষেত্রে বলবো কবির নাম, লেখকের নাম ভালো করে একেবারে সুন্দরভাবে বানান দেখে যাও এবং বারবার দরকার হলে তোমরা সেটা অনুশীলন করে নাও। সেটা বাংলার ক্ষেত্রে, ইংরাজির ক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই বলবো কবির নাম এবং লেখকের নাম খুব খুব গুরুত্বপূর্ণ। বাংলায় যে প্রবন্ধ রচনা থাকে সেখানে 400 শব্দের করতে বলা হয়। সেই 400 শব্দের অবশ্যই তোমরা সেই শব্দসীমা মেনে লিখবে এবং অবশ্যই সেখানে ভূমিকা ও উপসংহার দেবে এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে পয়েন্টগুলো দেওয়ার আছে অবশ্যই রচনার প্রসঙ্গ অনুসারে সেই পয়েন্টগুলো তোমাদের কিন্তু সেখানে দিতে হবে।
বঙ্গানুবাদ একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে তোমাদের বলবো তোমরা বঙ্গানুবাদের যে বাক্যগুলি থাকবে সেই বাক্যগুলিকে তোমরা আলাদা আলাদা করে উপর নিচে করে তোমরা বুলেট মার্কিং করে লিখবে, দেখবে তোমাদের অনেক বেশি ভালো হবে, অনেক বেশি সুন্দর হবে। সুতরাং বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমরা ভাবানুবাদও করবে, আক্ষরিক অনুবাদ নয়, তোমাদের ভাবানুবাদ করতে বলা হয়। সুতরাং খুব বুঝে সেখানে তোমরা অবশ্যই অবশ্যই সেই উত্তর দেবে। তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই খুব ভালো হবে, এই আমি তোমাদের জন্য প্রে করছি, উইশ করছি। ইংলিশ আনসিন প্যাসেজের ক্ষেত্রে বলবো এবং সিনের ক্ষেত্রে বলবো, তোমরা অবশ্যই আগে রিডিং বারবার সেখান থেকে পড়ে নাও এবং ইম্পর্টেন্ট জায়গাগুলোকে প্রয়োজনে তোমরা সেইখানে খুব সুন্দরভাবে বেশি করে তোমরা পড়ে নাও, ইম্পর্টেন্ট জায়গাগুলোকে খুঁজে নাও, দেখবে তোমাদের ওইখান থেকেও উত্তর করতে খুব সুবিধা হচ্ছে এবং খুব সহজেই তার উত্তর তোমরা করতে পারছো। যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই টাইম ম্যানেজমেন্টটা খুব প্রয়োজন, অর্থাৎ সময় খুব গুরুত্বপূর্ণ। সময়ের মধ্যে তোমাদের পরীক্ষার উত্তর শেষ করতে হবে। সুতরাং সময়টা নিয়ে অবশ্যই তোমরা ভাববে এবং টাইমের মধ্যে তোমরা কমপ্লিট করবে। অবশ্যই তোমরা তোমাদের খাতাগুলো চেক করবে, রিচেক করবে, দেখবে তোমরা আরও আরও অনেক বেশি তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে এবং তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হবে। লেখার উপরে কখনোই লিখতে যাবে না, অবশ্যই তোমরা সেই লেখার জায়গাটা কেটে দিয়ে ওপরে বা নিচে চেষ্টা করবে ওপরে লিখতে স্পষ্টভাবে, অর্থাৎ একটা লেখার উপরে তোমরা কেটে সেখানে জড়িয়ে লিখবে না, তোমরা সেইখানটা দরকার হয় কেটে দিয়ে পরিষ্কারভাবে ওপরে লেখো, তাহলেই ঠিক হবে। রিরাইটিং এবং ওভাররাইটিং একটি বাজে অভ্যাস। তোমরা অবশ্যই সেই জায়গাটা কেটে তোমরা অন্য জায়গায় স্পষ্টভাবে আবার লেখো, ঠিক আছে, কিন্তু তোমরা কখনোই সেই জায়গাতে আর লিখবে না, তাহলে তোমাদের ওই লেখাটা অস্পষ্টতার কারণে তোমাদের নাম্বার কাটা যেতে পারে।